রে ভিড় রে। হ্যাঁ দর্শক দেখতে পারছেন পহেলা বৈশাখের ভিড়, কত ভিড়। সোনতলা ব্রিজের উপরে দেখতে পাচ্ছেন কত মানুষ, প্রচন্ড ভিড়। সবাই পহেলা বৈশাখ উপলক্ষে উদযাপন করতেছে। দেখতে পাচ্ছেন কত মানুষের সমারোহ। এক জায়গায় নিচে ওই জায়গায় দাঁড়ান না, ঠিক আছে, মধ্যে দাঁড়ান, এই সাইডে গিয়ে দাঁড়ান, এখান দিয়ে শর্ট। দর্শক এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পয়লা বৈশাখের সব লোকের সমারোহ,
দূর থেকে বিড়ি ভালো যায় জানেন।
প্রচুর পরিমাণ লোক হয়েছে, প্রচুর পরিমাণ লোক হয়েছে। দেখতে পাচ্ছেন পহেলা বৈশাখ আজ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি এখন আজ পহেলা বৈশাখ আসছি সোনতলা ব্রিজের উপরে। দেখতে পাচ্ছেন আমার পাশে পিছনে দিয়ে কত মানুষ আমার ব্রিজের উপরে আসছি। তো পয়লা বৈশাখ উপলক্ষে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভিড় মানুষের, চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন অনেক ভিড়। তো আপনাদের এখন ঘুরে ঘুরে সবই দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে হলে পেজ থেকে ফলো দিয়ে দিবেন। তো কথা না বলে চলুন শুরু করা যাক।
ওটা লাগালেন না, লাগাইছেন? হ্যাঁ, লাগাইছেন নাকি?
দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক বাচ্চাদের খেলনাপাতি মেলার পাশে। সোনতলা, সিরাজগঞ্জ উল্লাপাড়া সোনতলা। এখানে অনেক বাচ্চাদের এই যে সরকি টরকি অনেক কিছু আছে।
পহেলা বৈশাখ উপলক্ষে দেখতে পাচ্ছেন সোনতলা ব্রিজের উপরে দৃশ্য দেখতে পাচ্ছেন, কত মানুষের সমারোহ।